আসন্ন লোকসভা নির্বাচনে দশ নম্বর বহরমপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী ক্রিকেটার ইউসুফ পাঠান আজ শনিবার সন্ধ্যায় দৌলতাবাদ প্রাথমিক বিদ্যালয়ের মাঠে সভা করলেন এই সভায় দলপ্রেমীদের ভিড় চোখে পড়ার মতো তিনি জানালেন তার দিকে কেউ দশ ধাপ এগিয়ে আসলে তিনি তাদের দিকে একশো ধাপ এগিয়ে আসবেন এবং কাজ করবেন এই সভায় উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য ছাত্র পরিষদের জেলা সভাপতি সানসাইন। ছাত্র পরিষদের যুব জেনারেল সভাপতি বিশ্বদেব কর্মকার দৌলতাবাদ অঞ্চল প্রধান নূরে সালমা খাতুন সহ বিশিষ্ট দলনেত্রী বৃন্দ আমাদের মনোনীত প্রার্থী ইউসুফ পাঠান আমাদের দৌলতাবাদ মঞ্চে দৌলতাবাদ প্রাথমিক বিদ্যালয়ে আজ উপস্থিত ছিলেন সেখানে এক বিশাল জনসভা আমরা করতে সমর্থক হয়েছি সাফল্য হয়েছি সেখানে আমাদের প্রচুর দলনেতা ছিলেন এবং আশা করছি আমাদের দৌলতাবাদ থানার এলাকায় যে গুরুদাসপুর এবং দৌলতাবাদ অঞ্চল আছে সেখান থেকে আমরা বিপুল ভোটে আমরা ইউসুফ পাঠানকে জয়ী করতে পারব আমাদের ইউসুফ পাঠান আজ আমাদের মঞ্চে এমনও প্রতিশ্রুতি দিলেন কি যে কেউ যদি দশ ধাপ আগে থাকে তো আমি তাদের থেকে একশো ধাপ এগিয়ে আমি তাদের কাজ করব এবং সেই প্রতিশ্রুতি সব জনসাধারণকে এভাবেই দিয়ে গেলেন এবং অনেক কিছু করা সেই প্রতিশ্রুতি তাদেরকে দিলেন তিনি ইউসু তিনি হচ্ছেন একটা ইন্টারন্যাশনাল ক্রিকেটার এবং অনেকে তাকে এই প্রার্থী হিসেবে দেওয়াতে অনেকে হয়তো অনেক রকম বাজে বাজে মন্তব্য করেছেন যে উনি এখানকার না উনি কি করবেন কিন্তু কি করবেন সেটা আমরা দেখিয়ে দেব যে কি করতে পারে এবং তাকে আমরা মনোনীত প্রার্থী হিসেবে পেয়ে আমরা খুবই খুশি। যে है उनसे मैं यही साथ चलिए मैं आपके साथ रहूंगा और के बाद चाहूंगा کہ آپ اپنے آئیڈیاز لے کے میرے پاس آئے اپنے آئیڈیاز لے کے اپنے لیڈرز کے پاس جائے تاکہ وہ آئیڈیاز میرے پاس آئے اور آپ لوگوں کو اس آئیڈیاز سے جو فائدہ ہو سکتا ہے یا جو آپ لوگ سوچتے ہو کہ اس سے ہمارے بنگال کو فائدہ ہوگا اس سے ہمارے دیش کو فائدہ ہوگا تو ہم سب مل کے اس آئیڈیاز کے پیچھے کام بھی کریں گے آپ مجھے ساتھ دیجئے میں ہمیشہ آپ کے ساتھ رہوں گا آپ میرے لئے دس قدم چلیں گے میں آپ کے لئے سو قدم چلوں گا یہ میرا آپ سے وعدہ ہے کیونکہ یہ دیش کا یوہ ہی ہے جو 50% دیش کا یوہ ہے پورے دیش میں جو آنے والی نسلوں کے لئے ایگزامپل بنے گا اور اپنے دیش کو آگے لے کے جائے گا میں بس اتنا کہوں گا کہ کھیلا کھیلا ہو ہو بے ہو بے کھیلاب گا کب ہوئے گا تھرٹین کو ہوگا ٹھیک ہے تھرٹین کو کھیلا ہوگا اور مشین پہ تین نمبر کا بٹن دبانا ہے آپ کو اور مجھے جتانا ہے میری طاقت کو بڑھانا ہے آپ کی طاقت کو بڑھانا ہے اور مجھے دلی بھیجنا ہے تاکہ آپ کے جو سپنے ہیں کے لیے آپ کے سپنوں کی آواز آپ کی آواز کو بلند میں کروں پارلیمنٹ میں جا کے تو بہت بہت دھنیہ آپ سبھی یہاں پر آئے میرا ساتھ دیا اور مجھے ساتھ دینے کے لیے تیار ہے میرے کندھے سے کندھا ملا کر چلنے کے لیے تیار ہے